ও এগুলো কানের লতি চুল কাটার দরকার নেই, হ্যাঁ, এগুলো কাটতে ভিতরে গেছে চুল, অনেক কষ্ট পেয়েছি, পরে অনেক টাকা দিয়ে ওই যে বাড়ি করতে হয়, এগুলো ডাক্তার ডুক্তার দেখে।
আচ্ছা আচ্ছা।
এই জায়গায় খলিফার দোকান ছিল, হ্যাঁ, মজিদ খলিফা, এতে ওই যে স্কুল থাকতে প্যান্ট ট্যান্ট বানাইতাম।
হ্যাঁ, খলিফা না? হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। খলিফা, মজিদ খলিফা।
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে উনি, মজিদ খলিফা বলে। না, দাদা দাদা কইতাম আর কি আমরা।
ও, মারা গেছে না এনে?
হুম, না না, এই হাসপাতালে মারা গেছে যে, এখন তো ব্যস্ত থাকতাম তো, ওই চাচা খবর লইছিল একদিন।
ও
ও না, আমি ওই এলাকাতে যাইতে হতো, ওই এলাকায় যেতে বিভিন্ন জায়গায় পার্টি পুটি যেতে হয়, ওই সিস্টেমে দেখা দিলাম তো কেমনে ওইভাবে হইব।
ও, ঠিকই আছে। হুম।
এই আমি আবার দেখে লিখবো যে এরকম হয় নাকি।
ওই যে ওই যে গাড়ি ভাড়াতে যে প্রত্যাশা, ওইখানে কাজ করতে না আগে তুমি? একদিন তো দেখছিলাম
কোন জায়গা ভাই?
ওই যে প্রত্যাশা ডিজিটাল, পাকিস্তানি গো।
পাকিস্তানে ওই যে বিহারি, ওই যে বিলি শহরের দিকে না?
হ্যাঁ হ্যাঁ, বিহারি বিহারি। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই ওইটাই।
বিলি শহরে হ্যাঁ করছিলাম।
হ্যাঁ, ওইনি তো ভালোই কাটে। হ্যাঁ, এত সিরিয়াল পাই না আমি, কয়েকদিন ডাক্তারের মতো সিরিয়াল দিতে হয়।
হুম। হ্যাঁ, অত ভিড় থাকে।
হ্যাঁ।
ওই জায়গাও কাটছে না, ওই যে কোনো কাটছে, ওই যে জুয়েল স্টোর, জুয়েল মিয়ার দোকান আছে।
হুম।
ওই যে একটা হোটেল আছে না, যে কোনায়, হোটেলের কোনায় একটা salon, ওই মুরব্বী জায়গা একদম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ওই দোকানও তো কাটছে অনেক।
হুম।
আজকে কোন উদ্দেশ্যে দিকে গেল।
আর মাথা গরম হয়ে যায় বেশি চুল হইলে, এগুলো মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ।
আমার মাথায় এই যে এসির মধ্যে থাকি তো আরো সমস্যা হয়।
হুম।
গায়ে রোদ লাগানোর অসুবিধা তো, রোদ লাগাইতেই হইব মানুষের, রোদ বাতাস, সকালে ভোরের দাওয়া, এইগুলা তো সব ধর্মেই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ,
তোমার নাম কি মামা? হ্যাঁ, তোমার নাম কি?
আমার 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 নাম স্মরণ।
হ্যাঁ হ্যাঁ। ও, এই ভাই যে আইলো, এই ভাইয়ের মতিন ভাই না, ছক্কা ভাইয়ের তো চিনছি, এই ভাইয়ের নাম তো ভুলে গেছি। এই যে আইলো কিছু না আগে, না এই যে কইলো যে হ্যাঁ রে, এই কইলো না, এর নামটা ভুলে গেছি।
এই যে চুল কাটছে যে। হুম। এই যে এইটারে আমার টুকটে গেল যে।
না এই না, এই হ্যাঁ যে জিগাইলো এই ভাইয়ের লোকে, হ্যাঁ চিনো?
ও, এই যে পাশেই থাকে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজুমদার ভাইয়ের, মজুমদার, হ্যাঁ, মানে আমার দাদা হয় হিসাবে, আমার দাদা হয় সম্ভবত, আত্মীয় হয় আমার।
হুম। ও।
আইব মনে হয়, সিগারেট টিকিট খাই আইব।
হুম, হ্যাঁ হ্যাঁ, চুল কাটবে।
মা তো খুব ভালো মানছি।
হুম
এই যে দেখি যে দামি দামি salon যায়, হুদেই যায়, তাই না? দামি দামি salon যায় না, ঢাকা শহরে তো আছে।
হুম শেখ সাতশো টাকা।
শেপ বলে সাতশো টাকা। হ্যাঁ, এরকম দেখছি। তারপরে হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এরকম আছে, দেখছি তো ঘুরে ঘুরে।
হুম ও ওই যে আপনার গুলশান বলবে, গুলশানে একটা salon আছে, এনে বলে ছ হাজার টাকা করে চুল কাটে।
জায়গা মতো। হ্যাঁ, হুম,
আর শেপ তো ভেবেই নেই চুল।
লোগো রে দিছে, ওয়েবসাইট আছে, কত কিছু, ওরে আল্লাহ।
ওই আপনার টাইটু পুরো কাজ করে তো, ছ হাজার টাকা চুল কাটায়, মাথায় নষ্ট।
হুম।
আর ফেসিয়াল করলে তো কথাই নেই, আরো কত নাকি না, শুধু চুল কাটায় ছ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
মামা, এগুলো চেয়ারে বইলে আবার চুলের ভিতরে কত মেডিসিন দেয়, ইউরিয়া মুরিয়া
ওই এলাকার লোকজন, এই জন্য তো আমি বলছিলাম, একটা দাবি দিছিলাম না এলাকার নাম পাল্টানোর, ওই এটা তো আমলে নয় না, না আসে
হুম না।
যেগুলো চেয়ারে বসে ওগুলো চেয়ারের এক দেড় লাখ টাকা দাম।
না তারা আসে।
মেডিসিন দোকানের কথা কইতাছে। বইলেও তো এমনি একটা টাকা আলাদা টিপ আছে।
ওই গুলশান এরিয়া বলে ভোলার নামে হয়েছিল, ভোলা আছে না, ভোলা জেলা, এটা আদি নাম আর কি।
হুম আচ্ছা আচ্ছা।
ইতিহাস আছে না এই এলাকায় তো আমগো আগে, আমাদের জন্মের আগে আরো লোকজন ঘুরে গেছে না,
হুম হ্যাঁ।
তাই না?
হুম অবশ্যই, হ্যাঁ ঘুরে গেছে।
ওই ভোলা, এই ভোলাতে, ওই ভোলা থেকে গুলশানের নাম হচ্ছে আর কি।
সাইডে একবারে জিরো করে দিবেন আর দাড়িতে ওয়ান লাগাবেন, এল
ওখানকার ওই আদি ইতিহাস এটা বললো আর কি। ফেসবুক আলারা তো আড্ডাবাজি করে না, ওইভাবে জানলাম আর
চুল আছে না?
মানে ভোলার থেকে এই ইতিহাস হইলো এটা।
কি। হ্যাঁ হ্যাঁ, গুলশান নাম দিছে ভোলা থেকে এসে এক লোক নাম দিছে গুলশান।
ও আচ্ছা আচ্ছা।
তারপর বাণিজ্য মন্ত্রী তো ফেলে গেল, এই গেল সেই গেল, হের তো অনেক পাওয়ার ছিল, বঙ্গবন্ধুর লোকে থাকতো না।
হুম।
এই তারপরে তো ইয়া গেল, খালেদা জিয়া গেল, ওই খালেদা জিয়া এই নিতে থাকতো।
হ্যাঁ, এই গুলশানের এক নম্বর ওয়ার্ড নাম্বার।
ফিরোজা, ফিরোজা মঞ্জিল,
মানে ভোলার থেকে এক লোক আয়া ওই জায়গায় গুলশান নাম দিয়ে গেছে।
হ্যাঁ, ওই দিয়ে গুলশান নাম। সব এলাকার নামকরণ টাইটেল দিছে না।
হুম। সালাম আলাইকুম। সালাম
আজ আজ দিব। হ্যাঁ হ্যাঁ।
আর ব্রিটিশরা যেই কিপটার কিপটা বাবা, ব্রিটিশরা এদের শাসন করছে দুইশো বছর আঙ্গুরে।
ব্রিটিশ। হুম। বাবা।
এরা করছে কি থ্রি ডাইমেনশন আইনা বের করছে, কইরা নিজের ছবি নিজে কাটে।
হুম।
এ কেমন বিতিকি সিরি অবস্থা না, নিজ নিজের ছবি নিজে তোলা যায় না, নিজের ভুল নিজে ধরা যায়।
হুম। না না, ওই স্যালারি দিলেই কাম হয়ে গেছে ব্রিটিশ।
উম, আচ্ছা। কত সংগ্রাম, তিতুমির ইয়ে করছে, সংগ্রাম করছে, তারপরে সব ইয়েতে ইয়ে করছে, সংগ্রাম কইরা তারপরে এখন দুইশোটা বছর মানে একটু খাওয়াই লোক দিছে, এই যে চা এখন পাবে সবাই খায়, চা না খেলে এখন হয় এনার্জি।
হুম হুম।
আবার হম
না, এটা তো ব্রিটিশটা দিয়ে গেছে, বানাই দিয়ে গেছে। খা চা আর সিগারেট।
হম সিগারেট তো অনেক কষ্ট বাদ দিচ্ছে আল্লাহ, কতটা কত আমার আড়াই লাখ টাকা গেছে সিগারেটের নেশাটা কাটাইতে, সিগারেটের নেশা কাটাইতে হম আড়াই লাখ টাকা সব বিষয়, এক একটা দামি দামি ওষুধ, মানে অভাব নেই।
হ্যাঁ, সিগারেট পানিতে আড়াই লাখ টাকা।
স্কোয়ার সবচেয়ে দামি, র্যাঙ্কিং করে না আর্মির র্যাঙ্কিং, স্কোয়ার ফার্স্ট, তারপরে অপশনিন আছে, তারপরে আরো দামি দামি কোম্পানি আর কি, ইনসেপ্টা, হিউজ ওষুধ এগুলো। আর চুলগুলাতে হাই স্পিড মারি যে, এটাতে আবার অ্যালার্জি হয়, এটা আবার টেস্ট করাইছি খুব, হ্যাঁ স্পিডে।
হুম। হাই স্কুল, হাই স্কুলে
হুজুররা, হ্যাঁ হুজুররা কাছে মেহেন্দি দিতে, মেহেন্দি দিয়েছি কিছুদিন, মেহেন্দি দিলে হয় কি টক টক করে পড়ে, এলো অসুবিধা।
যায়।
হ্যাঁ তোমরা এখানে পার ডে কতজন হয় তোমরা লিখে রাখো, এরকম হিসাব করো, বা সমিতি করছিলে না একটা, দেখছিলাম।
সমিতি,
হ্যাঁ সমিতির কি অবস্থা, রোববারে যে চুল কাটা বন্ধ এরকম কিছু করছিলা?
হ্যাঁ, সমিতি আছে।
ও রোববার কি প্রতিদিন চালু থাকে না নাকি?
রবিবারে আপনার হাফ বেলা বন্ধ,
ও
আর বিকাল তিনটার পরে বন্ধ।
হুম
তবে ওই সাইডেও খোলা থাকে, এদিকে বন্ধ করে রাখে।
হুম পাঁচ মিনিটের ভিতরে কিভাবে ইয়া বানায় কোরিয়ানরা, কি বানাইছে হাই স্পিড দিয়া, এটা মানে সবচেয়ে ভালো হাইস্ট।
হুম।
এ তুমি ত্রিভুজ করে কাটবা বুঝছো? হ্যাঁ এইভাবে কাটা। হ্যাঁ
হ্যাঁ, স্পিড সবচেয়ে ভালো।
এটা আছে না, আমি যেটা আমার বাড়ির পাশে যেটা, এর নাম হইলো ওই যে দেবপাল, এরা তো চিনছ, এর এর হাত বলো, এটা হে অসুস্থ হয়ে গেছে আর কি,
হুম। আচ্ছা। ও।
অসুস্থ হয়ে গেছে, হেরা দিয়ে কাটাতে পারি না, না আটটাছি আমি বই বই, আমি তো ডায়াবেটিস আছে আমার, ডায়াবেটিসের না না হাঁটলে হয় না।
ও।
পাঁচ মিনিটে মানে কাটলে আরো বেশি কাস্টমার পাইতাম নাকি?
হ্যাঁ।
পাঁচ মিনিটে প্রতি প্রতি পার্সন পাঁচ মিনিটের ভিতরে কেটে নিলে ওই দিকে কাটে উড়া দুরা ঢাকায় ওই পাঁচ মিনিটের ভিতরে কাম সেরাইলে বুঝি ক্রিকেট না না হ্যাঁ হেও পারে, দেবপালও কাটে পাঁচ মিনিটের ভিতরে শেষ।
কেডা? ওই মুরব্বী? হুম। হ্যাঁ।
না আছে সমস্যা ভালো, হাত ভালো,
হুম।
এরকম চ্যাপ্টা না করে চিকন করে দিতে পারেন না সাইডটা।
কোনটা?
এই যে পিছনে
এটা কাটতাছি।
পাঁচ মিনিটও কাটে ঠিকই আছে।
কিন্তু ভালো মতো কাটতে পারে না, যে যেমনি চায় এরকম আর আয় না, পরে আবার ওই ওই কাস্টমারের ভিড়ে আয় না, তাই না?
হুম হ্যাঁ।
এইটা হলো সমস্যা।
হুম।
ও
পাঁচ মিনিটের চুল কাটা তো পাঁচ মিনিটের মধ্যেই হয়, কথা বোঝেন না?
ওই ওই টি টোয়েন্টি খেলা
হ্যাঁ, ওটার মধ্যে আর কি আছে আর কি কাটবো?
মেজর ডাক্তারে দেখাইছিলাম এক হাজার টাকা Visit, কান পরিষ্কার করে দিয়েছে, উনি আবার সভাপতি নির্বাচনে খাড়াইতে যে ইয়াতে রজনী গঞ্জ সুপার মার্কেট,
বাহ। হুম। আচ্ছা আচ্ছা।
তো কানের ভিতরে একটু খৈল হয় আর কি, সমস্যা এগুলা।
হুম।
এ যা আল্লাহ যারা যা রোগ তো দিবই, এগুলা রোগ শোক এগুলা তো দিবই, তাই না?
হ্যাঁ অবশ্যই। হুম। ওগুলোই তো রোগ ব্যাধি সবই থাকবে।
হইতেছে এখন আর্মি কাটিং হইতেছে।
হুম, চেতাটা
আর কমান্ডো কাট দিলে তো একদম পুরা এখন ফ্রেন্ডে ওই ট্রেনিং ট্রেনিং লইয়া আইয়া ওই আমরা একটা কাটিং দিতেছে, মানে আসতে আসতে শেষ আমরা।
ট্রেনিং। হ্যাঁ,
হুম, ট্রেনিং ওই হেভি রাইফেল টাইফেল এগুলা একে ফোর্টি সেভেন ওই রকম ট্রেনিং।
হুম
আজকে আব্বু জুমা পড়াইবো, কইছে মসজিদের সামনের কাতারে যায় বইতে না বইয়া মারাই।
হুম।
আর কতক্ষণ বারোটা বাজছে নি?
বারোটা আজকে আমার দশ মিনিট বেশি।
এখন আপনি বহুত সময় পাবেন, একটা নামাজ আছে।
ওরা দেখে লিখে দেয়, আর ওদিকে দেখি কি ওই যে মিনিসের ওই দিক দিয়া ওই সিলিন্ডার গেজাম বাজিয়ে গেছে ওই পোলা ইয়ে সত্য কথাটা এটা কুয়ে তো খারাপ নাই, কারণ নিজের ঘটনা যে বাস্তব ঘটনা।
হুম। না না
ওই পোলা পানি কাটতে ওরা বিরক্ত হয়ে গেছে কালার করতে করতে, যা বুঝছি আমি।
না। ও
ওই পরে দেখ ফোটা মনে এসিড মারছে, কে পোলা কে এন্ট্রি পাটি আমার তো বুঝতে আমি বুঝছি আমি কেটা কেটা এন্ট্রি আছে আমার, তাই না?
আচ্ছা আচ্ছা।
এ ভাইয়া, কেমন আছো?
তখন আমি কইছি
হ্যাঁ,
সিরিয়াল রিপোর্ট আছে?
না সিরিয়াল নেই, বসো
তাহলে পরে ভাই আমার দিও। হ্যাঁ, এই যে এই জায়গা, ওই জায়গা, আমি পাশের দোকানে আছি।
বসো।
কাটাই করতেছি।
পরে ওর যখন বিচার দিছি এটা হলে এটা কাবজা হয়েছে আর কি।
ও
ওই ভালো কাটাইতো, ওরাও ভালো কাটাইতো, ওখানে যাইতাম আমার মায়ের ওই যে ইয়া করতো মানে টাক টুক করতো, স্টেডিয়াম করতো আর কি মাঝে মাঝে।
হুম। সাইডে কি ফুল টুল লাগাবেন না, সাজবেন না এদিকে এদিকে?
হ্যাঁ এটি দেন, এটি তো কইতে হয়নি, এটি দেন বাস হয়েছি।
হ্যাঁ,
আপনার কাটাইং কাটিং ভালো হয়েছে। কানের ব্যথাটার জন্য কত ওষুধ খাইতেছি, ওই কানে ওই ভিতরে চুল গেছিল সমস্যা হইয়া এই লতি চুল কাটা তো খারাপ হিসাবে, তাই না?
কানে।
দেখেন তো এটা তো ভাগ্য, সৌভাগ্য।
হুম। এটা কি ছুটে যাবেন কি?
চিপ না চিপ এইটুকু রাখেন, যেমনি আছে এমনি রাখেন। কি দেখি কি দেখতেছি। আর ওষুধের লোকজন ওই সভাপতির কাছ থেকে, উনি প্রেসিডেন্ট ছিল, এই কিছু টেয়ার লইছিলাম।
হুম
আর রিটায়ার্ড হইয়া তো আমি যে কথা কইলেন আগে, রিটায়ার্ড হয়ে তো অবস্থা খারাপ, চিন্তা টেনশনের শেষ।
হুম
কিছু একটা তো কইতেই হইব যে এমুক কোম্পানি এমুক কোম্পানি কইতে হইব না।
হুম।
আমি দেশের অভ্যন্তরে সতেরোটা কোম্পানিতে চাকরি করছি, সতেরো না আঠারোটা। এটা তো আবার মেমোরি রিকল করতে করতে
সব বন্ধ হয়ে গেছে নাকি?
হুম আর অনেক বেসরকারি উদ্যোগরে আগে সরকার ইয়ে দিত, ফান্ডিং করতো।
হুম।
এমন কোন আপনি একটা উদ্যোক্তা ধরেন, তাই না? আমরা তো একটা উদ্যোগ নিচ্ছেন, কই থেকে পাবো টাকা পয়সা? এখন ছোট ভাইকেও কাছে যাই আর কি, যাই এখন এরা তো অনেক টাকা পয়সা বানাইছে, কে মোটর সাইকেলে উদ্যোক্ত হয়ে গেছে পার্টস ফুডস, কে আবার ওই যে আরামের সাপ্লায়ার, এই হিসেবে দিন চলতে। আমি চাইছিলাম ওষুধের ব্যবসা করলে যেহেতু আমার খাওয়া লাগে, এটাই ভালো ব্যবসা আর কি। এটার আগে গিয়েছিলাম বাংলা মোটরে, ফার্মেসি কাউন্সিল আছে তো, ওখানে আবার ট্রেনিং লওয়া লাগে।
হুম।
এই লাইনে চাকরি টাকরি করছি দুই কোম্পানিতে।
দুপুরে দোকান কয়টায় খুলেন? দুপুরে দোকান কয়টায় খুলেন?
দুপুরে বন্ধ নাই তো, একবার রাত্রে বন্ধ।
আচ্ছা আট নামান নামান যাবে, এই জায়গাটা একটু ছোট করা যাবে, দেন দিই, এটা কেটে দেন।
যাইবো।
হ্যাঁ, এটা পাহাড়ের মধ্যে হয়ে গেছে।
আচ্ছা।
ও আঠারো মিনিট।
বাসা গেছে, না আইবো, গোসল টোসল করে আইবো।
বাসা চলে গেছে।
নামাজের টাইম তো, ওই জন্য।
কইলো যে আমি দেরি করবো, তুমি কই গেল যে আমি দেরি করবো, আমি আর কাম শেষ দৌড়িয়ে এলাম।
হ্যাঁ, ফোন দেন একটা,
হ্যাঁ,
ফোন দিলে তাই করবো।
ফোন দিব,
হ্যাঁ
ফোন দিব, নাম্বার আছে,
হ্যাঁ, না আপনি দেন নাহলে নাম্বার আছে আমার তো।
নাম্বার আছে। আমারে কইলো যে আমি বইতেছি, ফোন কাটাই দাও।
এই যে লন, এই যে মোবাইল হাতে লন।
ওয়ান সেভেন টু ফোর না?
Four six six five four one.
হুম, তুমি মিশিয়ে দিবা এদিকে?
বুঝছো?
হ্যাঁ মিশিয়ে দাও। এটা একটু চশমা পড়তে পড়তে শেষ।
এ বাড়ি মারে নেই?
হুম,
হ্যাঁ বাড়ি মারো, দুই চারটা বাড়ি মারো মাথার ভিতরে মাঝখানে দিয়া, ওই দেবপালায় আগে মারতে। ও আল্লাহ,
আমি মারতে পারি না, হাতে একটু ব্যথা তো, হাতে একটা ফোয়া।
ও তোমার বাড়ি কি বরিশাল মামা?
হ্যাঁ, আমার তো হাতে ফোয়া পড়ছে তো,
ও আচ্ছা বুঝছি,
বাড়ি বরিশাল বলতে ভোলা ভাই।
ও বুঝছি। উনি যাইতেই হইব দেখতেছি।
যাইতে
বরিশাল গেছি, ওই বরগুনা গেছি, ওই ফ্রেন্ডে গেছি, ওই লঞ্চে উঠলেই।
ওই তো, ওই তো বরিশালের পরেই ভোলা, বরিশালের পরেই ভোলা, বাসে যাইতে পারবেন।
ও এই মন্ত্রীর লগে তো কথাবার্তা বলছি, সালাম টালাম দিছি।
মন্দির লাগে।
এই যে ইয়াই ওই যে তোফেল আহমেদ স্যার
ও আচ্ছা আচ্ছা।
জায়গা মতো বলছি তো, ওই যে বনানি ওই যে ইয়ার মার্কেট আছে না, ওই নিচে।
হুম,
এই টাকা বলে পারলাইব, এনে তো লইতে পারেনি, উঠে লইতে পারেনি টাকাটি।
কে ভালো লাগবে।
টাকা পারলে মানে থাকবে না, মানুষের ছবি থাকবে না, এটা হারাম বলে শুনতেছি।
বাইরের কান্ট্রিতে তো আপনার ভরা, সবার ছবি থাকে।
হুম হুম
বাচ্চা কাটবো দেখ সিরিয়াল দিতে পারবো।
সময় তো দেয়া লাগে, সময় তো লাগবে।
লো
এই হাতের কাজ শেষ হলে
হ্যাঁ,
যাই আমি আর কি থুয়ে গেলাম।
বাচ্চাটা
ভাই আমার নামাজ আছে, এত বুঝতে হবে ভাই।
ভাই দেখেন ভাই, আমার নামাজ ভাই
এই আবার
চুল কেমনে কাটবো এখন?
দিয়ে দেব, সময় লাগবে।
পেরা বেশি, আমার আমার সময় লাগবে না বেশি।
বসে রয়েছে দোকানে
তো উনি তো বললো আমরা
না, উনি বসতে পারে না, আমি কই যে বইয়ের সাথে সামনেই দিয়ে দেব, দশ মিনিট লাগবে।
তুমি কাটবা? বল, পাঁচ মিনিট বল একটু।
হুম
আবার এবার এসেছিল আইব।
বুঝছি।
না, ওই।
এটা কোন জায়গায় হলো? পাসপোর্ট হচ্ছে বুঝছি, এটা হচ্ছে এইটা। কোনটা?